কালকের ভিডিওটাতেও তোমরা এতটা পরিমাণে সাপোর্ট করেছো, আর এতদিন পরে আমার ভয়েস ওভার শুনে তোমাদের এত সুন্দর সাপোর্ট আসবে, সত্যি আনএক্সপেক্টেড ছিল। আর আজকেও তোমাদের সাথে কিছু মুহূর্ত শেয়ার করছি, যেটা ছিল জল ভরতে যাওয়ারই, কারণ অনেক ক্লিপিংস রয়েছে, অনেক ক্লিপিংস, মানে কোনটা ছেড়ে কোনটা রাখবো, এগুলো অ্যাকচুয়ালি তো সব মেমোরি হয়ে থেকে যাবে যে কিভাবে কারা সবাই মিলে কিভাবে এনজয় করেছে, কত নাচ করেছে, কত কি। বিশ্বাস করবে না তোমরা যে আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি এখন আমার মুখে ভীষণ হাসি, আর সেটা ভীষণ খুশির হাসি যে সবাই এত আনন্দ করেছে, সবাই এত খুশি হয়েছে, মানে এত মজা করে মন খুলে সবাই এনজয় করেছে, আমি সত্যি আনএক্সপেক্টেড। আর দেখো এই পুচকেটার হাতে কিন্তু সারা বিয়েতে এই একটা জিনিস ছিল, ওকে এইটার জন্য চুপ করিয়ে রাখা গিয়েছে। আর এখানে দেখো সবাই যে যার মতো নাচছে, আর তোমরা পুরো রাস্তাতেই দেখবে। আর প্রথমেই দেখালাম, দেখেছো যে পুরোটা একদম রাস্তার এই মাথা থেকে ও মাথা জুড়ে কিন্তু সব আমাদেরই ফ্যামিলির লোকজন। এখানে কিন্তু পাড়ার লোক খুব কম, পুরো সব ফ্যামিলির লোকজন। এটা আমার একটা দাদা যে ভীষণ এনজয় করেছে, ঠিক আছে। তারপরে হচ্ছে, আর এইখানটায় তোমরা শুধু দেখো আমাকে কি করেছে এরা। হ্যাঁ, লিটারেলি আমি যখন এইটার আলাদাভাবে ভিডিও পাবো, ক্লিপিংস পাবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। আমাকে লিটারেলি সবাই ভূত বানিয়েছে, মানে ফুল দিয়ে পুরো বোধহয় স্নান করিয়ে দেওয়াটাও বোধহয় কম হবে, আমাকে এত পরিমাণে ফুল ছিটিয়েছে। হলুদ বোধহয় আমিই মেখেছি আমার বিয়েতে, এরকমই। যাই হোক, আর আমার এই ভিডিওর ক্লিপিংসটা যখন আমার ফটোগ্রাফার যারা ছিল তারা যখন মানে নিয়েছিল, তখন ওরা বলছে যে তোমার লাইফে যদি খুব কষ্ট থাকে না, তুমি এই ভিডিওটা দেখবে, তাহলে তোমার সমস্ত কষ্ট মিটে যাবে। এত আনন্দ করতে পারে কেউ? আর মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা যেহেতু আমি বাড়ির সব থেকে ছোট একটা মাত্র মেয়ে, সেই জন্য সবাই খুব আনন্দ করেছে, আর সব দাদারা মিলে। এখানে কিন্তু এই যে দুজন মিলে হাসাহাসি করছে, এই যে কথা বলে যাচ্ছে 10 টাকা যার হাতে, এটা কিন্তু আমার দাদা, ঠিক আছে? এরা সব হচ্ছে আমার দাদা। এখানে না মেয়ে পক্ষের মধ্যে কিছু গুজুর গুজুর হচ্ছে, আমার এই দাদাটা কিন্তু শুনেছে, এ কিন্তু মেয়ে পক্ষেরই। তারপরে চলে গেছে ঠিক ছেলে পক্ষের দলে গিয়ে কথা বলছে। মানে ছেলে পক্ষদের কোনো কিছুই করতে হয়নি, গেট ধরতে এসেছে যখন সবাই, আমার দাদারাই ওর হয়ে সাপোর্ট করে ওকে নিয়ে এই সমস্ত কিছু করেছে। তারপরে মানে আলটিমেট আমার বাবা চলে এসেছে, না এবার ছাড়, অনেকক্ষণ হয়েছে, প্রায় 20-25 মিনিটের ওপরে এই সমস্ত ঝগড়াঝাটি চলেছে। অ্যাট লাস্ট হয়তো তারা গেট ছেড়েছে। মানে সত্যি গেট ধরা নিয়েও যে এত হুলস্থুল কাণ্ড হতে পারে সেটা আমার বিয়েতেই বোধহয় সম্ভব, সব বিয়েতেই হয়। দেখো এখানে সব আমার দাদারা, ফ্যামিলির লোকজন সব দাঁড়িয়ে আছে, না ঢুকতে দেওয়া যাবে না ছেলেকে। অ্যাট লাস্ট অনেক তোড়জোড়ের পরে ছেলে ঢুকতে পেরেছে। অ্যান্ড তারপরে তো আমাকে শুধু দেখবে এরপরে ক্লিপিংসগুলোতে যে আমি কতটা এনজয় করেছি। মানে আমাকে না গান বাজলে আমাকে আটকে রাখা যায় না, আর সেটাই হয়েছে যথারীতি। আমি পাগলের মতো নেচেছি। আমার বিয়ের মণ্ডপ বা কিছু যে সমস্ত প্যান্ডেল সেগুলো কেমন হচ্ছে সেটা শেয়ার করলাম। আর এখানে দেখো সাইডে গানের জন্য এসেছিল যারা, তারা গান গাইছে, আর আমি এখানে কিন্তু নেচে যাচ্ছি। আমার ভাইজি এই ক্লিপিংসটা শ্যুট করেছে, প্রথমে আমি বুঝতে পারিনি, তারপরে আমি আমার বান্ধবীকেও সাথে নাচিয়ে দিয়েছি। কেমন লাগলো জানিও।